নমস্কার। গান-ভালোবাসায় ঈশ্বরের আশীর্বাদ। কথা সুর কণ্ঠ ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। যে থাকে আত্মায় তাকে কি ভোলা যায়, যে বন্ধন বাঁধে ঈশ্বর তাকে কি ভাঙা যায়। যে থাকে আত্মায় তাকে কি ভোলা যায়, যে বন্ধন বাঁধে ঈশ্বর তাকে কি ভাঙা যায়। যতই করো চেষ্টা তোমরা জিতবে শেষে সত্য, যে ভালোবাসায় ঈশ্বরের আশিস আছে সমাজ সংসারের কি ক্ষমতা তাকে ভাঙি। যতই করো চেষ্টা তোমরা জিতবে শেষে সত্য, যে ভালোবাসায় ঈশ্বরের আশিস আছে সমাজ সংসারের কি ক্ষমতা তাকে ভাঙি। ঈশ্বরের ক্ষমতা কত বড় মানুষ আজ বুঝল না, ঈশ্বরের ক্ষমতা কত বড় মানুষ আজ বুঝল না। নারীকে কলঙ্কিনী বলে জানি না তো নারীর সাথে স্বয়ং ভগবান। নারীকে কলঙ্কিনী বলে জানি না তো নারীর সাথে স্বয়ং ভগবান। ভগবান যে থাকে আত্মায় তাকে কি ভোলা যায়, যে বন্ধন বাঁধে ঈশ্বর তাকে কি ভাঙা যায়, তাকে কি ভাঙা যায়। যাকে শুধু ভালোবাসা যায় তার উপর কি অভিমান করা যায়। যাকে ভালোবাসা যায় তার সাথে কি কথা না বলে থাকা যায়, বলো থাকা যায়। যে ভালোবাসায় ঈশ্বরের আশীর্বাদ আছে সে ভালোবাসাকে ভাঙবে কি করি, কি করি। যে থাকে আত্মায় তাকে কি ভোলা যায়, যে বন্ধন বাঁধে ঈশ্বর তাকে কি ভাঙা যায়, বলো তাকে কি ভাঙা যায়। যে ভালোবাসায় ঈশ্বরের আশীর্বাদ তার হবে জয়, হবে জয়।